দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি তো ভারত পাকিস্তানে, মানে ভারত পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা সেটা কিন্তু পাকিস্তানে হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানে শেষ পর্যন্ত হবে না ম্যাচটি। বিসিসিআই খেলতে যেতে দিতে চায় না। এবং এই প্রসঙ্গে হরভজন সিং বলেছেন, খেলোয়াড়রা যদি পাকিস্তানে নিরাপদ না থাকে আমরা দল পাঠাবো না। পাকিস্তান ছাড়া ভারতীয় ক্রিকেট এখনও টিকে থাকতে পারে, যদি পাকিস্তান ক্রিকেট ভারতীয় ক্রিকেট ছাড়া টিকতে পারে তবে সেটা তাই করুন, তবে তাই করুন, এমনটাই বলেছেন। আর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতে পাকিস্তান না, ভারত পাকিস্তানে না গেলে কপাল খুলবে শ্রীলঙ্কার, কিন্তু কপাল খুলেও কোনো লাভ নেই, কেন ভারত ছাড়া আর কি হবে না চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি সম্ভব, বাট ভারত ছাড়া সম্ভব না। তার কারণ ভারত না খেললে হবেই না টুর্নামেন্টটা। তার কারণ আইসিসিকে যা বলবে বিসিসিআই সেটাই করবে। তার কারণ বিসিসিআই যেহেতু বেশি টাকা দেয় আইসিসিকে, এই জন্য আইসিসি আর কি বিসিসিআইয়ের কথা শুনতে বাধ্য। এই জন্য হয়তো হাইব্রিড মডেলে হয়তো বা হতে পারে ভারতের ম্যাচগুলো হয়তো হতে পারে দুবাইতে, আর শ্রীলঙ্কাতে হয়তো হতে পারে আবার ভারতের ম্যাচগুলো, মানে ভারত পাকিস্তান ম্যাচ সেটা কি পাকিস্তান আর কি হবে না, এমনটাই শোনা যাচ্ছে খবর সূত্র মারফত। আর আর একটা জিনিস বলি যে রোহিত শর্মার নেতৃত্বে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ তো ভারতীয় দল জিতেছে, জিতে যেহেতু গেছে সেই জন্য কিন্তু অনেকে সৌরভ গাঙ্গুলির কথা বলছে যে সৌরভ গাঙ্গুলির জন্য ভারত ভারত ট্রফি জিততে পেরেছে। এই রোহিত শর্মাকে যেহেতু সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন বানিয়েছিল, এই প্রসঙ্গে সৌরভ গাঙ্গুলিও নিজে মুখ খুলে বলেছেন যে আমি কিন্তু সৌরভ গাঙ্গুলিকে অধিনায়ক বানিয়েছিলাম। এবার অনেকেই আমার কথা, আমাকে তখন সবাই সমালোচনা করেছিল, গালাগাল দিয়েছিল, বাট এখন তারা গালাগাল করা বন্ধ করেছে যেহেতু ভারত কাপ জিতেছে রোহিত শর্মার নেতৃত্বে। এই জন্য মানে এটা বোঝা উচিত যে আমি কিন্তু রোহিত শর্মাকে তখন ক্যাপ্টেন কিন্তু বানিয়েছিলাম। আমি যদি ক্যাপ্টেন না বানাতাম তাহলে কিন্তু সে কখনোই মানে ভারত কাপ জিততে পারতো না, সে কখনোই কিন্তু কাপ জিততে পারতো না। কতটা খারাপ কিছু বলেনি, বাট আমি বলবো যে রোহিত শর্মা ওরা ভালো সিদ্ধান্ত ছিল, বা টেস্টে বিরাট কোহলি সেরা ছিল। ওয়ান ডে টি টোয়েন্টিতে রোহিত হতে পারতো, তাহলে একটু পারফেক্ট সিদ্ধান্ত হতো। আর এখন তো আপাতত ওই জিম্বাবুয়ের সাথে সিরিজ জিতে গেছে ভারত, ওই খেলাগুলোই হয়ে গেল অলরেডি। গতকালকে পঞ্চম ম্যাচটা ছিল, ভারত জিতে গেল সিরিজটা। মানে মানে জিম্বাবুয়ের সাথে সিরিজটা ঘুম পেয়ে গেল। আর সাতাশ তারিখে মনে হয় প্রথম টি টোয়েন্টি শুরু হচ্ছে, মনে হচ্ছে সাতাশে জুলাই থেকে, সেই দিন থেকে মনে হয় খেলাটা শুরু হবে। ওই খেলাটা আমি বলছি কী খেলা, ওই খেলাটা হলো ওই জিম্বাবুয়ে, জিম্বাবুয়ে না শ্রীলঙ্কার সাথে T twenty series, T twenty series, one day series, এইগুলোই খেলা হবে। টেস্ট ম্যাচ ট্যাচ তারপর আরও যা যা রয়েছে, তারপর রয়েছে বাংলাদেশের সাথে ম্যাচ। আর বাংলাদেশের যে কয়জন প্লেয়ার রয়েছে তারা কিন্তু কেউ এখন খেলার মধ্যে নেই, মানে আন্তর্জাতিক ক্রিকেটে খেলার মধ্যে নেই। লঙ্কান প্রিমিয়ার লিগে খেলছে তাসকিন আহমেদ হোক অথবা শরীফুল ইসলাম হোক অথবা বাংলাদেশের আরও যারা যারা প্লেয়ার সবাই ওইখানেই রয়েছে, ওইগুলো খেলতেই তারা বিজি রয়েছে। তো দেখা যাক এখন কি হয়। আর তোমাদের কি মনে হয় পাকিস্তানে কি চ্যাম্পিয়ন্স ট্রফি হলে ভালো লাগতো ভারতের ম্যাচ? সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ওখানে নিরাপত্তা, যে কোনো সময় বোম পড়তে পারে, হয়তো প্লেয়ারদের নিরাপত্তা কোনো দিতে পারলো না ঠিকঠাকভাবে, এবার সেরকম রেখে তো কোনো লাভ নেই, সেটা সেই জন্যই কিন্তু সমস্যা, সেগুলো মাথায় রাখতে হবে। এই জন্যই ওখানে খেলা হওয়ার সমস্যা বা খেলা হতে চাইছে না অনেকে, অনেকে চাইছে না শুধুমাত্র একই কারণে। আর অনেকে আবার চাইছে, বা আর এই বাংলাদেশের সমর্থক এটা শুনে হাসছে, বাংলা তারা কি, তারা হলো ভারতের হেটার্স, সেই জন্যই তারা হাসছে। এর আগে যখন পাকিস্তানের লাস্ট খেলতে যেত তখন কিন্তু ঝামেলা ছিল না, ভারত পাকিস্তানের মধ্যে কম ছিল তখন, ওই জন্যই খেলতে যেত। এখন ওই জন্য দ্বিপাক্ষিক সিরিজও হয় না। এই রোহিত শর্মা বলেছে, রোহিত শর্মাকে সাংবাদিক প্রশ্ন করেছিল যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি দ্বিপাক্ষিক সিরিজ হয় সেটা কি ভালো হয়? রোহিত শর্মা বলে হ্যাঁ, সেটা হলে ভালো হয়, আমাদের হয় না ঠিকই ম্যাচটা, কিন্তু যদি টি টোয়েন্টি সিরিজ বা সিরিজ হয় দ্বিপাক্ষিক সিরিজ তাহলে ভালো হয়। মানে দুই দল এটা প্রতিযোগিতাপূর্ণ সিরিজ হবে, হাড্ডাহাড্ডি সিরিজ হতে চলেছে, এটা অনেকেই দেখবে, এটা হলে ভালো হয়, বাট হয় না। আর পাকিস্তান কিন্তু ভারতে আসে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ ক্ষেত্রে পাকিস্তান কিন্তু এসেছিলো। আর এরকম যদি এই যে না আসে বা আসে, তখন কিন্তু এক একজনের পরিবর্তে এক একজন সুযোগ পায়, মানে পাকিস্তানের পরিবর্তে ওখানে ওয়েস্ট ইন্ডিজ মানে সুযোগ পেয়ে যেত, হুম কিন্তু শেষ পর্যন্ত পায় না। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সতেরো সালে কিন্তু জিতেছিল, সেইবার খুব ভালো খেলেছিল ভারত। গ্রুপ পর্বের ম্যাচেও কিন্তু পাকিস্তানের কাছে জিতেছিল, পাকিস্তানের বিরুদ্ধে ভারত বা আসল জায়গায় যে ফাইনালে গিয়ে হেরেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একদম কম ম্যাচ হয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের মতো, ওই জন্য কম সময়ের মধ্যে শেষ হয়ে যায়। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টোটাল পাঁচটা করে ম্যাচ হয়, আর তিনটে ম্যাচ থাকে, তিনটের মধ্যে দুটো জিততে হয় এবং নেট রান রেট ভালো রাখতে হয়। তারপর তো সেমিফাইনালে কোয়ালিফাই করে সেমিফাইনাল খেলতে হয়, তারপর ফাইনাল খেলতে হয়। মোট টোটাল পাঁচটা ম্যাচ খেলে। দু হাজার সতেরো যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিলো, সেই সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব থেকে বেশি রান করেছিল শিখর ধাওয়ান, পাঁচটা পাঁচটা ম্যাচে তিনশো আটত্রিশ রান করেছিল, একশো পঁচিশ ছিল হাইয়েস্ট স্কোর, সাতষট্টি দশমিক ষাট ছিল অ্যাভারেজ। আর একটা একশো করেছিল, পঞ্চাশ করেছিল, দুটো একশো এক স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল শিখর ধাওয়ান। শিখর ধাওয়ান অন্যতম একজন সেরা ওপেনার ছিল ভারতের, চুয়াল্লিশটা চার মেরেছিল, চারটে ছয় মেরেছিল। আর এদিকে রোহিত শর্মা পাঁচটা ম্যাচে তিনশো চার রান করেছিল, একশো তেইশ হলো হাইয়েস্ট স্কোর, ছিয়াত্তর স্ট্রাইক ছিয়াত্তর ব্যাটিং করে ব্যাটিং করেছিল। আর একটা পঞ্চাশ, দুটো পঞ্চাশ, একটা সেঞ্চুরি করেছিল, উনত্রিশটা চার, সাতটা ছয় মেরেছিল। আর তামিম ইকবাল বাংলাদেশের প্লেয়ার সাতটা ম্যাচে দুশো তিরানব্বই রান করেছিল, তিয়াত্তর অ্যাভারেজে ব্যাটিং করেছিল, অনবদ্য ব্যাটিং করেছিল। এছাড়া একশো আঠাশ হলো হাইয়েস্ট স্কোর ছিল তামিম ইকবালের, দুটো পঞ্চাশ, একটা একটা একশো, একটা সেঞ্চুরি করেছিল, পঁচিশটা চার ও সাতটা ছয় মেরেছিল।
রুটও চার চারটে ম্যাচে দুশো আটান্ন রান করেছিল। বিরাট কোহলি পাঁচটা ম্যাচে দুশো আটান্ন রান করেছিল, একশো উনত্রিশ অ্যাভারেজ। এগুলো বিরাট কোহলির পক্ষেই সম্ভব। একশো উনত্রিশ অ্যাভারেজ, একশো উনিশ অ্যাভারেজ, ছিয়ানব্বই সেক্রে ছিয়ানব্বই হাইয়েস্ট স্কোর ছিল। ওই ম্যাচে সেঞ্চুরি করতে পারেনি, ওটাও তো বাংলাদেশের পক্ষে হবে। বিরাট কোহলির করতে পারেনি, সেঞ্চুরি করেছিল রোহিত শর্মা, একটুর জন্য বিরাট কোহলি করতে পারেনি। তিনটে পঞ্চাশ করেছিল আর ছাব্বিশটা চার, চারটে ছয় মেরেছিল বিরাট কোহলি। বিরাট কোহলি ওয়ানডেতে, টেস্টে এমনিতেই ছয় কম মারে। আর ফাকার জামান চারটে ম্যাচে দুশো বাহান্ন রান করেছিল, একশো চোদ্দো হাইয়েস্ট স্কোর, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে খেলেছিল ভারতের এগেনস্টে। তেষট্টিটা ব্যাটিং গড়, তেষট্টি ব্যাটিং গড়, এরকম একশো তেরো স্ট্রাইক রেট, দুটো পঞ্চাশ, একটা ছক, একটা একশো, তেত্রিশটা চার আর পাঁচটা ছয়। সেই ম্যাচে বুমরা হোক, কুলদীপ হোক, যার না কুলদীপ ছিল না, বুমরা, জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন প্রত্যেকের বলে মেরে ব্যাটিং করে দিয়েছিল, মানে ভারত খেলতেই পারেনি। এবার দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী হয়। আর এই যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে হ্যাঁ মানে অনেকেই কিন্তু ভারতের ভালো খেলে দিয়েছে, শুভমান গিল, অভিষেক শর্মা, অনেকেই তরুণ ক্রিকেটাররা ভালো খেলে দিয়েছে। রিঙ্কু সিং আবার একটু অতটা তরুণ না, বাট তারাও কিন্তু ভালো খেলে দিয়েছে, অনেকেই কিন্তু ভালো খেলে দিয়েছে, খারাপ খুব খুব একটা কিন্তু খেলেনি। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আইপিএলের আগে হবে পঞ্চাশ ওভারের ম্যাচ হতে চলেছে। দু হাজার তেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে যখন ভারত যেতে তখনও ধাওয়ান মনে হয় ভালো খেলেছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব ভালোই খেলেছে ধাওয়ান বরাবরই, তেরো চোদ্দো দু হাজার সতেরো দুইবারই ভালো খেলেছে। দুবারই ভারত ধারাবাহিক দল ছিল, বাট হেরে গেছে, একবার জিতেছে একবার হেরে গেছে, একবার ইংল্যান্ডকে তারা হারিয়েছে ইংল্যান্ডের মাটিতে। আর এটা দেখেছি ইংল্যান্ডের মাটিতেই হয়, এইবারও মনে হয় ইংল্যান্ডের মাটিতে হওয়ার কথা ছিল, বাট ইংল্যান্ডের মাটিতে তেরোতেও হয়েছিল, সতেরোতেও হয়েছিল। আমি বুঝলাম না চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের মাটিতে কেন বেশি হয়। দু হাজার তেরো সতেরো দুইবারই। ওইবার চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া, তাহলে তো ইন্ডিয়াতে হওয়ার কথা ছিল, কিন্তু ইন্ডিয়াতে হয়নি। যে চ্যাম্পিয়ন হয় তার পিছিয়ে হওয়ার কথা, বাট মাঝে মাঝে সেইখানে হয় না, হয়তো কোনো সমস্যা ছিল দু হাজার সতেরো সালে। সে চ্যাম্পিয়ন্স ট্রফিগুলো অতটা ভালো লাগতো না, মানে অতটা দেখিনি, মানে অতটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখতাম, বাট অন্য সিরিজের খেলা টেলা অত না দেখা হতো না। সে ঘুমে আর সিরিজের খেলা দেখতাম যেটা একটু হাড্ডাহাড্ডি হতো, জমজমাটপূর্ণ হতো, নিউজিল্যান্ড ইংল্যান্ডের সাথে হলে দেখতাম। ভালো কোনো দলের সাথে, শ্রীলঙ্কার সাথে আর কী দেখবো, শ্রীলঙ্কা লড়াই করতে পারে না এখন, আগেও শ্রীলঙ্কা লড়াই করতে পারতো না, এখন আবার শ্রীলঙ্কা মানে শ্রীলঙ্কা যেই খেলে মানে এই বুমরার বল তো খেলতেই পারে না, সিরাজের বলও খেলতে পারে না। সিরাজ ফটাফট উইকেট নিয়ে নেয় শ্রীলঙ্কার বিরুদ্ধে, অনবদ্য খেলে দেয়, অনবদ্য যা সেরা ব্যাটিং করে দেয়, সেরা বোলিং করে দেয়। আমরা সকলেই জানি যে জয় শাহ সবসময় ট্রল হয়, জয় শাহকে সবাই ট্রল করা হয় যে সে কী জন্য বিসিসিআইয়ের প্রেসিডেন্ট মানে সহসভাপতি কেন, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়, অনেকে তাকে ট্রল করে, কিন্তু সে কিন্তু ভালো কাজ করেছে কিছু। দু হাজার চব্বিশ সালের পর থেকে জুন মাস থেকে বিসিসিআই জয় শাহ টিম ইন্ডিয়ার জন্য একশো পঁচিশ কোটি টাকার পুরস্কার দান করেছে, মানে দিয়েছে, পুরস্কার দিয়েছে। আর টিম ইন্ডিয়া এবং মিডিয়ার জন্য স্পেশাল ফ্লাইটের ব্যবস্থা করেছে। অংশুমান গাইকোয়াড় প্রাক্তন ক্রিকেটার, তার চিকিৎসার জন্য এক কোটি টাকা দিয়ে দিয়েছে। সেই ক্রিকেটারে কিন্তু ক্যান্সার ধরা পড়েছিল, এই জন্য বিসিসিআই এবং জয় শাহ সবার মন কিন্তু জয় করে নিয়েছে।
আমরা সবাই খারাপটাই দেখি, ভালো দিকটা কিন্তু দেখি না। আর এই যে রোহিত শর্মা, রোহিত শর্মা এখন অধিনায়ক রয়েছে, এরপর হয়তো কে এল রাহুল অথবা হার্দিক পান্ডিয়া হতে পারে। এইগুলো অনেকটাই ঠিক করবে বিসিসিআই, ঠিক করবে অনেক প্লেয়াররা। বিসিসিআই যারা এই জয়, যখন ওই যে রাহুল দ্রাবিড় আর রোহিত জুটি, এই দুটো জুটি তৈরি করেছিল সৌরভ গাঙ্গুলি, যেটা খুবই ভালো করেছিল। সৌরভ গাঙ্গুলি বুদ্ধিমানের কাজ করেছিল, বাট বিরাট কোহলিকে টেস্টে রাখা অবশ্যই দরকার ছিল। রিকোয়েস্ট করা উচিত ছিল যে তুমি টেস্টে থাকো আর ওয়ান ডে, তাহলে বুদ্ধিমানের কাজ হতো, তাহলে ভারত সেরা হতো, আরও ভালো হতো। টেস্টে ওইখানেই সমস্যা রোহিতের ক্যাপ্টেন্সিতে। এইবারও আদৌ উঠতে পারে নাকি সন্দেহ, হয়তো ওই অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে গেল না বর্ডার গাভাস্কার ট্রফি, ওখানে হয়তো ম্যাচ হেরে গেল। ম্যাচ হেরে গেলে আর যেতে পারবে না ফাইনাল। আর বাংলাদেশ যেতে পারবে না, বাংলাদেশ যাওয়া তো দূরের কথা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া যাওয়ার চান্সটা বেশি। অস্ট্রেলিয়া ওইসব পিচে খেলে আসে তো, বাউন্সে পিচ, আর নিজেদের ঘরের মাটিতে অস্ট্রেলিয়া সেরা। নিজেদের ঘরের মাটিতে একমাত্র ভারতের বিরুদ্ধে খেলতে ভালো পারেনি, বাট অন্য দলের বিরুদ্ধে ভালো খেলে দিয়েছে। ওখানে ভালো বোলিংও করতে হবে, ব্যাটিংটা করতে হবে। ব্যাটিংটা কেউ জ্বলে উঠতে পারে না। ওখানে ঋষভ পন্থ খেলবে, ওখানে ঋষভ পন্থ, তারপর রবিচন্দ্রন অশ্বিন, যাদের এদের ওপর অনেক কিছু নির্ভর করবে। তবে বর্ডার গাভাস্কার ট্রফি দু হাজার কুড়ি সালে যেরকম খেলেছিল ভারতীয় দল, ওরকম যদি খেলতে পারে তাহলে ভালো, না হলে কিন্তু সমস্যা। ওরকমভাবে খেলার চেষ্টা করতে হবে, তাহলে যদি যেতে, না হলে কিন্তু সমস্যা, না হলে পারবে না। ওরমভাবে জেতার চেষ্টা করতে হবে, লড়াই করার চেষ্টা করতে হবে, যে কোনো মুহূর্তে লড়াই করতে হবে। এবার কোন কোন প্লেয়ারকে গৌতম গম্ভীর সুযোগ দেয় সেটা দেখতে হবে। গৌতম গম্ভীর আর রোহিত শর্মা জুটি কী করে সেটা ওদের ওপর নির্ভর করবে। বিরাট কোহলি সেখানে হয়তো খেলবে, বিরাট কোহলি সেখানে সেঞ্চুরি করাটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বিরাট কোহলি একশোটা সেঞ্চুরি আদৌ করতে পারে নাকি ঠিক নেই, তার কারণ এখন তো অনেক ম্যাচে রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে। এত রেস্ট নিলে সে একশোটা সেঞ্চুরি পূরণ করবে কী করে, সেই জন্যই হয়ে গেছে সমস্যা। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়। কিছুদিন আগেই হলো ভারতীয় দল চ্যাম্পিয়ন, ভারতীয় দল আবার চ্যাম্পিয়ন হলো। কিসে? লেজেন্ড লিগ যে হলো, লেজেন্ড লিগে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। সেখানে ইউসুফ পাঠান লেজেন্ড ক্রিকেটার, তারপর ইরফান পাঠান, যুবরাজ সিং সেখানে অধিনায়ক হয়েছে, রবিন উথাপ্পা এরা খেলেছে এবং সবথেকে বেশি রান করেছে শোয়েব মালিক। এই টুর্নামেন্টে সাতটা ম্যাচে দুশো পঁয়তাল্লিশ রান করেছে, উনপঞ্চাশ এভারেজে ব্যাটিং করেছে শোয়েব মালিক। আর ইয়ান বেল পাঁচ বা পাঁচটা ম্যাচে দুশো তিরিশ রান করেছে। রবিন উথাপ্পা সাতটা ম্যাচে দুশো পঁচিশ রান করেছে। ইউসুফ পাঠান সাতটা ম্যাচে দুশো একুশ রান করেছে। তো ইউসুফ পাঠান কিন্তু player of the series award জিতেছে, অনবদ্য খেলেছে ইউসুফ পাঠান। ভারত যখনই বিপদে পড়েছে তখনই কিন্তু ভালো খেলে দিয়েছে। এর আগে কেকেআর যখন বিপদে পড়তো তখন কিন্তু ভালো খেলে দিত। ইউসুফ পাঠান মানে সব দিক দিয়ে সেরা। আর সে কিছুদিন আগে ভোটেও দাঁড়িয়েছিল, আবার ভোটেও জিতেছে। আর শারজিল খান সাতটা ম্যাচে দুশো একুশ রান করেছিল। আর বল হাতে অস্ট্রেলিয়ার বোলার কুল্টার নাইল ছটা ম্যাচে নটা উইকেট নিয়েছিল। ওয়াহাব রিয়াজ সাতটা ম্যাচে নটা উইকেট নিয়েছিল।
শোয়েব মালিক সাতটা ম্যাচে নটা উইকেট নিয়েছে, হরভজন সিং সাতটা ম্যাচে আটটা উইকেট নিয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। আর ফাইনালে সবসময় যুবরাজ সিং খেলতে পারে না, ফাইনালে দু হাজার এই ফাইনাল ম্যাচেও খেলতে পারেনি, এর আগে দু হাজার চোদ্দো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচেও খেলতে পারেনি, বাইশ বলে পনেরো রান করেছে এখানে, ওখানে ওরকম স্লো ইনিংস খেলেছিল, যার কারণে ভারত হেরে গেছিলো। ওখানে যদি যুবরাজ খেলে দিত ভালো হতো, তবে সেমিফাইনালে ভালো খেলে যুবরাজ সিং। এক একটা প্লেয়ার থাকে তো, একটা প্লেয়ার সেমিফাইনালে ভালো খেলে, আর একটা প্লেয়ার ফাইনালে গিয়ে ভালো খেলে, এক একটা প্লেয়ারের এক একটা বৈশিষ্ট্য থাকে, যুবরাজ সিংয়ের বৈশিষ্ট্য সেরকম।